আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন কিয়ামত হয়ে গেছে, স্বপ্নের কথা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন কিয়ামত হয়ে গেছে, সব মানুষ হাসরের ময়দানে লাইনে দাঁড়াইছে, হিসাব দেওয়া লাগবে। হিসাব ছাড়া যেতে পারবে? হিসাব দিয়ে কেউ যাই, হিসাব ছাড়া কেউ যাইতে পারবে? হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও যুবক, যৌবনের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও মালওয়ালা, মালের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও এলেমওয়ালা, এলেমের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও বক্তা, বক্তৃতার হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও চোখওয়ালা, চোখ কোথায় লাগাইলা, চোখের হিসাব দিয়ে যাওয়া লাগবে। সর্বপ্রথম জাহান্নামে আউয়ালু মান তুসাইরু আউয়ালু মান তুসাইরু ইলান নার, সর্বপ্রথম জাহান্নাম যার দ্বারা ভড়ক দেবে, জাহান্নাম জাহান্নামের জ্বালানি ঢুকাবে না, জাহান্নামের তেজ বাড়াইবে। জাহান্নামের অনেক তেজ। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। বলে জাহান্নামের শাস্তি খালি বাড়তেই থাকবে, কোনোদিন কমবে না। আগুনের তাপ বাড়তে থাকবে। উজ পাতকাল মুহলি কাকরিজ যাইত, উজ উত্তপ্ত গরম পানি বাড়তে থাকবে। পানি পানি বলে চিৎকার করবে, পানি দিবে। সুম্মা সুব্বু ফাওকা রুউসিহিম, সুম্মা সুব্বু ফাওকা রুউসিহিমুল হামিম, মাথার উপরে উত্তপ্ত গরম পানি ঢেলে দিবে, সমস্ত শরীর গইলা যাবে। সারু মাফি বুতুনি ওয়াল জুলুদ, চামড়া জ্বলে যাবে, নারী বুড়ি গইলে যাবে, আবারও চামড়া বানাবে। বাবা কি লয়ে রওনা দিলা, কেমনে জাহান্নামের আগুন সইবা? ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ওই জাহান্নাম বলে সর্বপ্রথম আউয়ালু মান তুসাইরু আউয়ালু মান তুসাইরু ইলান নার, সর্বপ্রথম জাহান্নাম ভড়ক দিবে, জাহান্নাম উত্তোলিত করা হবে কার দ্বারা? কোনো বেনামাজি না, কোনো বেহায়া না, কোনো নাস্তিক না, কোনো বেঈমান না। সর্বপ্রথম জাহান্নাম দিয়ে উত্তোলিত করবে, জাহান্নামের তাপ বাড়বে আলেম দ্বারা। আউয়ালু মান না। সর্বপ্রথম জাহান্নামে আগুনের তেজ বাড়াইবে আলেম দ্বারা, দুই নম্বরে নামাজি দ্বারা, তিন নম্বরে শহীদ শহীদের দ্বারা, চার নম্বরে মালওয়ালা যাকাত দেওয়ালার দ্বারা। কি লয়ে রওনা দিলা, কোন আশায় রওনা দিলা? আল্লাহ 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 মাফ করে দেন। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ এক নাম, আল্লাহ এক মধু, আল্লাহ এক মায়া, আল্লাহ এক প্রেম। তার দয়া ছাড়া বাঁচা যায় না, মায়া ছাড়া চলা যায় না। এজন্য মাঝে মাঝে আল্লাহ এমন এক নাম একা একা ডাক দিলে চোখে পানি আসে, অসুস্থ অবস্থায় ডাক দিলে চোখে পানি আসে, হাসপাতালের ফ্লোরে ডাক দিলে চোখে পানি আসে, ছেলেরে যদি জেলখানায় নিয়ে যায় ডাক দিলে চোখে পানি আসে, মাজুর হয়ে পড়ে গেলে আল্লাহ বলে ডাক দিলে চোখে পানি আসে। আল্লাহু রাউফুম বিল ইবাদ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হিসাবের লাইনে লয়ে গেছে, সবাই রে লাইনে খাড়া করাইছে, আমারেও লাইনে দাঁড়া করাইছে। বলে আব্দুল কাদের হিসাব দিয়া যাও, আব্দুল কাদের হিসাব দিয়া যাও। আল্লাহ আমি কেমনে হিসাব দিব, আমার হিসাব দেওয়ার মতো ক্ষমতা নাই। আল্লাহ বলেন আব্দুল কাদের বলো, তোমারে তোমার ইবাদতের দ্বারা নাজাত দিব না, আমার রহমত দ্বারা নাজাত দিব। আল্লাহ আপনার রহমত ছাড়া তো নাজাতের কোনো লাইন নাই। আল্লাহ আপনি আপনার রহমতের দ্বারাই আমারে নাজাত দিবেন, কিন্তু আল্লাহ আমি যে সত্তর বছর নামাজ পড়লাম, আমি যে সত্তর বছর জিকির করলাম, আমি যে সত্তর বছর ইবাদত করলাম, আমার এই সত্তর বছরের ইবাদতটা কোন স্তরের ইবাদত, এটা কতটুকু ওজন হয়েছে, আমার এই ইবাদতটার ওজনটা আমার একটু দেখান, এটা একটু মাইকটা আমারে দেখা। আব্দুল কাদের দেখবা, আল্লাহ আমারে দেখা। এবার আব্দুল কাদের জেলানির মতো নামাজ, আব্দুল কাদের জেলানির জিকির, আব্দুল কাদের জেলানির তাহাজ্জুদ, আব্দুল কাদের জেলানির তেলাওয়াত, সত্তর বছরের ইবাদত এক পাল্লায় দিছে, আরেক পাল্লায় আসমান জমিন চন্দ্র সূর্য, সকালবেলায় মুখ ধোয়ার আগে ঘুমানোর আগে যে জমিনটা দেখি, বাতাসটা লই, গাছের হাওয়াটা লই, চন্দ্রটা দেখি, মেঘটা দেখি, এটা আল্লাহর একটা নেয়ামত। এই নেয়ামতটারে এক পাল্লায় দিছে, আর আব্দুল কাদের জেলানির সত্তর বছরের ইবাদত এক পাল্লায় দিছে। দেখে যে আব্দুল কাদের জেলানির সত্তর বছরের ইবাদত ওই আল্লাহর আসমান জমিন দেখার নেয়ামতের মোকাবেলায় অনেক ছোট তুচ্ছ হয়ে গেছে। আল্লাহ আব্দুল কাদের জিলানী ইবাদত দ্বারা পার হবা, ইবাদতের দ্বারা নাজাত পেয়ে যাবা, ইবাদতের দ্বারা মুক্তি পেয়ে যাবা। তোমার এই সত্তর বছরের নামাজ, তোমার এই সত্তর বছরের ইবাদত, তো এই আসমানটা যে একবার দেখো, জমিনটা যে একবার দেখো, গাছের পাতাগুলি যে একবার দেখো, এই দেখার যে নেয়ামতটা সকালবেলায় উঠেছে দেখো, এই একবার দেখার মোকাবেলায় সত্তর বছরের ইবাদত জিরো হয়ে গেছে। কেউ কেউ কত টনকে টন পানি আমার খাইলা, কত মনকে মন আম তোমারে খাওয়াইলাম, তরমুজ তোমারে খাওয়াইলাম, গরুর গোস্ত খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম, আপেল খাওয়াইলাম, মালটা খাওয়াইলাম, পানি খাওয়াইলাম, আবার পানি বাইর কইরা দেই, বয়লারের মেশিনের মধ্যে দশ পদ দাও, আমি এই দশ পদে রিফাইনিং কইরা রক্ত আলাদা বানাই, পানি আলাদা বানাই, ঘাম আলাদা বানাই, শক্তি আলাদা বানাই, ময়লা আলাদা বাইর কইরা দেই। একবারও ভাবছনি, একবারও ভাবছনি মাওলার সামনে কি লইয়া দাঁড়ানোর মতো কিছু আসেনি? একবারও ভাবছনি মাওলার সামনে দেখানোর মতো ওজনে দেওয়ার মতো একটা নামাজ হয়েছে কিনা? ও বা, ও ভাই, ও যুবক, কত টন পানি আমার খাইলি, কত টন তরমুজ আমার খাইলি, কত মন গরুর দুধ আমার খাইলি, কত মন মাছ তুই তোরে খাওয়াইলা, কত সাজ পোশাক করে দিলাম, কত জামা তোরে দিলাম, কত আনন্দ সুখ তোরে দিলাম। যখন ওই তোর কাছে জিজ্ঞেস করে তুই কেমন আছিস, বলে আজকে মেয়ের অসুখ, কালকা ছেলের অসুখ, আজকে জামাইয়ের সমস্যা, কালকা এই সমস্যা, অভাব অনটন দিয়ে ভরা, দুস্থ অভাব অসহায় দ্বারা ভরা, কোনো সময় তোরে দেখি না। ও আল্লাহ, আমারে যেমনে রাখছেন আমি রাজি আছি, আপনি আমার উপরে রাজি আছেন কিনা?
আল্লাহ আল্লাহ, এমন একটা নামাজ কি বানাইলাম কিনা, এমন একটা সেজদা হয়েছে কিনা যে সেজদাটা মাওলারে দেখানোর মতো, নাম্বার পাওয়ার মতো সেজদা, নাম্বার পাওয়ার মতো একটা নামাজ। ও বা ও ভাই, নাম্বার পাওয়ার মতো একটা নামাজ হয়েছে কিনা? কি লইয়া রওনা দিলা, কি লইয়া মাওলার দিকে রওনা দিলা? এক যুবক, ইমামে মালিক দিরানি রহমতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন, এক যুবক প্রতিবন্ধী, পাও নাই, হাত নাই, মাজার মধ্যে টায়ার বাঁধায়, যে সদরঘাটে কত প্রতিবন্ধী টায়ার বান্ধা বান্ধা হেসরায় হেসরায় চলে আর ভিক্ষা করে। আছে না নাই? নানান কোয়ালিটির প্রতিবন্ধী আছে না, যে প্রতিবন্ধীর যেতে দুইটা পাও নাই, একটা হাত আছে, তো মাজার এই পর্যন্ত আছে, এইখানে টায়ার বান্ধা বেয়ারিং দিয়ে এমনি এমনি যায় আর ভিক্ষা করে, আছে না নাই? বাগদাদ নগরীর এক নওজোয়ান, বাগদাদ নগরীর এক নওজোয়ান প্রতিবন্ধী, পাও নাই, মাজার মধ্যে টায়ার বান্ধা লইয়া বাইতুল্লাহ রওনা দিছে এহরামের কাপড় পইরা। রাস্তা দিয়া দৌড়াইতে দৌড়াইতে হেসরাইতে সেসরাইতে সেসরাইতে যায় আর বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এটা পরে আর শেষরাইতে শেষরাইতে যায়। ইমামে মালিক ইবনে দিনার দেখা ফেলাইছে, কিরে প্রতিবন্ধী নওজোয়ান, এ ভিক্ষুক খয়রাতি অসুস্থ নওজোয়ান, তুই এহরামের কাপড় পইরা লাব্বাইক বলতে বলতে কই রওনা দিছস? কয় হুজুর আমার কোনো ক্ষমতা নাই, দিলের মধ্যে অনেক ব্যথা দিয়ে ভরা, অনেক মায়া দিয়ে ভরা, দেখিনি হেসরাইতে হেসরাইতে বাইতুল্লাহর কাছে যাইয়া আল্লাহ দেখতে পারি কিনা, আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য রওনা দিলাম। ইমামে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, তাহলে তো এটা সাধারণ কোন নওজোয়ান না, হেসরাইতে হেসরাইতে খয়রাতি প্রতিবন্ধী নওজোয়ান, ও যখন বাইতুল্লাহ রওনা দিছে তাই নিশ্চয় ও আল্লাহওয়ালা, ওর মধ্যে তাকওয়া আছে, ওর মধ্যে প্রেম আছে, ওর সাথে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক আছে। কয় বা তুই কষ্ট করে যাইস না, তুই আমার বাড়ি একবেলা মেহমান হ। কয় হুজুর আমার হাতে এতটুকু সময় নাই, আমি না মাজুর, আমি না প্রতিবন্ধী, কেমনে এত দূর যাম আপনার বাড়ি খানা খাওয়া, মেহমান হওয়ার সময় আমার নাই। ভাই আমার সোয়ারি আছে, আমার ঘোড়া আছে, আমার গাড়ি আছে, সব আমার আছে, তোরে দিয়া আমি পৌঁছে দিব আমার সোয়ারি দিয়া, তুই একটু রাতটা খান আমার বাড়ি থাইকা যা, বরকত নে। এবার গোলাম, প্রতিবন্ধী গোলাম বলে, ও ইমাম তুমি কে আমি চিনি না, তবে তুমি বলো, কোন অপরাধী যদি তোর মালিকের কাছে রওনা দেয় তাহলে গাড়িতে যাওয়া ভালো না পায়ে কানে ধরে হাইটা যাওয়া ভালো? তুই আশেক ওয়াজাহের দর শরিয়াত, তুই মাশুক কে বাতেন দর তরিকা, কাবা বুনিয়া লে খলিলে আসগারাত ও বুজুর্গ দিল বানায় আল্লাহ। ওই মা আপনি বলে, কোন কর্মচারী গোলাম অপরাধী আসামি যদি মালিকের বাড়ির দিকে রওনা দেয় তো পায়ে হাইটা হাইটা কানে ধরে যাওয়া ভালো নাকি সোয়ারিতে যাওয়া ভালো? ইমাম মালিক ইবনে দিনার কথা বাড়ায় নাই, কয় হাইরা গেলাম তোর জবাবের সামনে হাইরা গেলাম। কয় তুই যা। ইমাম মালিক ইবনে দিনার বাড়ি যেয়া গাঁটটি বস্তা বাইন্দা, তুই কেমনে হজ করস, তুই আল্লাহরে যেয়া কেমনে দেখা করস, আমি আল্লাহরে দেয়া তুই কেমনে দেখোস, এটা আমি দেখার জন্য তোর পিছে পিছে রওনা দিলাম। এবার ইমাম মালিক ইবনে দিনার এই প্রতিবন্ধী হেসরাইতে হেসরাইতে যায়, ওর পিছনে যাইয়া দেখে যে ও বাইতুল্লাহ শুইতে পারে না, বাইতুল্লাহ ধরতে পারে না, লাব্বাইক বলে আর চোখে পানি খাড়ায় ছেড়ে দিয়া কাঁদে, ও আল্লাহ তোমার বান্দারা বাইতুল্লাহ কেউ শোয়, কেউ চুমা দেয়, কেউ ধরে, কেউ বা হোটেলে ওঠে, কেউ বা প্লেনে আসছে, কেউ বা গাড়িতে আসছে, কেউ বা হজ করার জন্য আসছে, কেউ বা হাজি নাম লেখানোর জন্য আসছে, সবাই বাইতুল্লাহ ধরে, আমি বাইতুল্লাহ ধরতেও পারি না, শুইতেও পারি না। তুমি জানো আমি মাজুর, আল্লাহ আমি তোমারে শোয়ার জন্য আসছি, ও আল্লাহ আমি তোমারে দেখার জন্য আসছি, তোমারে না শুইলে আমি গোলাম যাইতেছি না। ঘুরে আর কাঁদে, ঘুরে আর কাঁদে। তোয়াফ সাত তোয়াফ শেষ করে মিনায় গেছে। ইমামে মালিক ইবনে দিনারও মিনায় রওনা দিছে। মিনায় তিন দিন থাকা লাগে। মিনা থেকে আরাফায় গেছে, আরাফা থেকে মুজদালিফায় গেছে, মুজদালিফা থেকে আবার মিনায় আসা। এবার শয়তানরে পাথর মারা লাগে, এবার শয়তানরে পাথর মাইরা তোয়াফ করা, শয়তানরে পাথর মাইরা যে কোরবানি করা লাগে। এরপরে তোয়াফে জিয়ারত করলে হজ শেষ হয়ে যায়। এরপরে মাথাটা মুন্ডাইয়া দিলে এবার হাজি হয়ে যায়। বড় একটা নাম লিখে দেয়, বড় একটা গাঠি বস্তা বাইন্দা দেয়। এগুলা হেসরাইতে হেসরাইতে মিনায় গেছে, শেষরাইতে শেষরাইতে মুজদালিফায় গেছে, আরাফাতে গেছে। এবার মিনার ময়দানে আয়সা হাজিরা যার যার পছন্দ মতো, কেউ বা টাকার গরমে উট কোরবানি দেয়, কেউ বা ছাগল কোরবানি দেয়, কেউ বা বাঘে কোরবানি দেয়, কেউ বা গরু কোরবানি দেয়, যার যার পছন্দ মতো কোরবানি দিয়া এবার মাথাটা মুন্ডাইয়া এবার নতুন পোশাক করে ফেসবুকে ছাইরা দেয়, আমি হজ হাজি হয়ে গেলাম। ফেসবুকে ছাইরা দেয়, আমি কি হয়ে গেলাম? হাজি হয়ে গেলাম। যার যার মতো তার তার মতো চলে। এ গোলাপ প্রতিবন্ধী গোলাপ ও তো মাওলার প্রেমে দেওয়ানা হয়ে রওনা দিছে। ও এবার মিনার শয়তানদের পাথর মাইরা মিনার ঘাটিতে কোরবানি করার জায়গায় যে আসমানের দিকে তাকাইয়া বলে, আল্লাহ আল্লাহ, তুমি তো জানো আমার হালাত, তুমি তো জানো আমার ভিতর, তুমি তো জানো আমার বাইর। সবার টাকা আছে, সবার শরীর আছে, সবার হালাত আছে, আমার হালাত তো তোমার কাছে, তুমি আমার, আমি তোমার দেখার জন্য আসছি। তো সবাই কোরবানি করলে হাজি হয়ে যাবে, আমি পয়সা নাই, একটা দানাও আমার কাছে নাই, একটা টাকাও আমার কাছে নাই, কোরবানি করার মতো টাকাও আমার কাছে নাই, হাজি হওয়ার মতো যোগ্যতাও আমার কাছে নাই। আল্লাহ, তবে আমি বান্দা গোলাম, আমি তোমার প্রেমে দেওয়ানা হইয়া রওনা দিলাম। আল্লাহ, আমি আমার গরদানটা দিয়ে দিলাম, সবাই উট কোরবানি কবুল করে লাও, গরু কোরবানি কবুল করে লাও, আমি গোলাম নিজে কোরবান হওয়ার জন্য আইসা গেলাম। এই বইলা আরশের দিকে তাকাইয়া কান্দে, এ বইলা আরশের দিকে তাকাইয়া কান্দে। ইমাম মালিক ইবনে দিনার লেখে, এমন সময় উপরের থেকে আওয়াজ আসছে, আ গোলাম, তুই আর কারো প্রেমে দেওয়ানা হয়ে রওনা দেস নাই, আমারে দেখার জন্য আমার প্রেমে দেওয়ানা হয়ে রওনা দিলি, তাই আয় আয়, তুইও আমার আমিও তোর হয়ে গেলাম। তুই গর্দান শুকাইতে দেরি, আমি আল্লাহ তোরে আমার বানাইতে দেরি করি না। গর্দান শুকাইতে দেরি, এমন সময় আস্তে পড়ে গেছে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।